বাংলার জাগ্রত এবং প্রসিদ্ধ শিব মন্দিরগুলোর মধ্যে অন্যতম তারকেশ্বর শিব মন্দির, যা হুগলিতে অবস্থিত। আজকের শিবতীর্থ পর্বে জানাবো ঐতিহাসিক শিব মন্দিরের ইতিহাস এবং মাহাত্ম্য। এখানে শিব বাবা তারকনাথ নামে পূজিত। তারকনাথের ধাম বা তারকেশ্বর নামে খ্যাতি লাভ করে। শোনা যায় রাজা ভরমল্ল জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। তারপর তিনি সেই শিবলিঙ্গ খুঁজে বের করেন। সতেরোশো উনত্রিশ সালে সেই শিবলিঙ্গের উপরে গড়ে ওঠে বাবা তারকনাথের মন্দির। আবার একটি প্রচলিত কিংবদন্তি অনুসারে তারকেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতা বিষ্ণুদাস নামে এক শিব ভক্ত। এবং জনশ্রুতি আছে যে বিষ্ণুদাসের ভাই দেখেন স্থানীয় জঙ্গলে একটি কালো পাথরের ওপর গরুরা নিয়মিত দুধ দান করে আসেন। সেই অদ্ভুত দৃশ্য দেখে তিনি এই কথা বিষ্ণুদাসকে জানান। আর এরপরেই স্বপ্নাদেশ এ ওই পাথরটিকে শিবজ্ঞানে পুজো শুরু করেন বিষ্ণুদাস। শিব শিবের তারকেশ্বরের রূপ অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়। তারকেশ্বর মন্দিরটি বাংলা আটচালা শৈলীর মন্দির। মন্দিরের সামনে একটি নাট মন্দির অবস্থিত। অদূরে কালী লক্ষ্মীনারায়ণের দুটো মন্দির রয়েছে। তারকেশ্বর মন্দির সংলগ্ন রয়েছে একটি জলাশয় যার নাম দুধপুকুর। ভক্তদের বিশ্বাস দুধপুকুরে স্নান করলে মনে সব আশা পূর্ণ হয়। শোনা যায় শ্রী সারদা দেবী নাকি বেশ কয়েকবার এই মন্দিরে পুজো দিয়ে গিয়েছিলেন। সারা বছরই তারকেশ্বর মন্দিরে পুণ্যার্থীদের ভিড় লেগে থাকে। শ্রাবণ মাসে শ্রাবণী মেলাতে প্রচুর জনসমাগম জনসমাগম হয় এবং এছাড়া ফাল্গুন মাসে শিবরাত্রিতে চৈত্র সংক্রান্তির গাজন উৎসবে প্রচুর মানুষ আসেন। আজকে শেষ হয়ে।